এখানে বাস না করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে, সেখানেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে। যেহেতু আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি, নাকি আমির হামজা ঘোষণা দিয়েছে? কে দিয়েছে? 2 নম্বরে পেয়েছিলাম সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। কেউ যদি বলে যে আমি মানুষ, আমি জানোয়ার না, তার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে। এ কথা বুঝতেছেন? সুতরাং এই দুনিয়াতে কেউ যদি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ না মানে, নেতা না মানে, সে আর মানুষ নেই। এটা তো আমি বানালাম নাকি? কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন? বাকিগুলো একটা একটা করে ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন ইবনে কাসিরে, তাফসিরে কাবীরের ভেতর থেকে। আমি শুধু ইঙ্গিত দিলাম কেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি, তাকে বাদ দিয়া যাকে আপনি অনুসরণ করছেন, অনুকরণ করছেন, আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন সেটা কোরআন দিয়ে আপনাকে শোনায়। কিয়ামতে আল্লাহ যখন বিচারের প্রথম ধাপে ডাকবে আপনাকে, তখন একা একা ডাকবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা, কেউ থাকবে না আপনার সাথে। বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ এবার আর মানুষকে একা ডাকবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে। কার সাথে বলেন বলেন? এটা যদি শুধু স্রেফ দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না। প্রথমে আপনার নেতা থাকবে, এরপরে পেছনে থাকবেন আপনি। ও মাগুরাবাসী, আপনি আমার পাশের জেলার মানুষ, এই জন্য আপনাকে বেশি ভালোবাসি। আপনি যেন জাহান্নামে না যান, কিয়ামতের কঠিন ময়দানে যেন ধরা খেয়ে না যান, এই জন্যই তো ব্যাখ্যা। আপনি তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। একটু নিজের মনকে জিজ্ঞাসা করেন, কিয়ামতে যেহেতু আপনার নেতার সাথে আল্লাহ ডাক দিবেন, প্রথমে নেতা, এরপরে কর্মী। মাগুরাবাসী নিরপেক্ষভাবে দৃষ্টি দিয়ে বলেন তো কি মনে হচ্ছে আপনার? আপনি যাকে আদর্শ মানেন, যাকে নেতা মেনে চলেন, যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে চেয়ারে বসান, এই লোকটা আপনার সামনে থাকবে, আপনি থাকবেন পেছনে।